আসসালামু আলাইকুম ভিউয়ার্স, asmina cooking channel আপনাদের জন্য আজকে একটি নতুন রেসিপি নিয়ে। তো রেসিপিটা হচ্ছে কুলেখাড়া শাক শুধু রান্না হবে। এই শাকটা শরীরের পক্ষে খুবই উপকারী, আপনারা যদি এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। তো এই শাকটা এমনিতেও শরীরে আমাদের অনেকটাই প্রয়োজন। এখনকার যুগে তো শাক পাত তেমন আর কেউ খেতে চায় না। তো এই শাক যদি বাজারে দেখতে পান তাহলে নিশ্চয়ই কিনে আনবেন। তা প্রথমে আমি শাকটা বেছে নিয়েছি, নেওয়ার পর এখানে শাকটি রান্নার জন্য হলুদ, লবণ, লঙ্কা এবং অল্প পরিমাণ তেল দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আদা রসুনের পেস্ট কিছুটা দিয়েছি। এবার লবণ দিয়ে দিলাম, দিয়ে এবারে একটু জল দিয়ে দেবো তেল ছাড়ার জন্য। আমি এখানে তেলটা অল্পই ব্যবহার করব, কেন যেহেতু শাকটা তাহলে খাওয়ার কোনো মানেই হয় না। যে তেল বেশি করে দিয়ে যদি আমরা এই শাকটা খাই, তেল মশলা বেশি করে দিয়ে, তাহলে শাকের যে পুষ্টিটা আছে সেটি আমরা পাবো না। এইভাবেও যদি আপনারা রান্না করে খেয়ে দেখতে পারেন, শাকটা অত্যন্ত খেতে ভালো লাগবে এবং টেস্টি হবে। যারা মাছ খেতে ভালোবাসেন না তারা এভাবে শুধু শাক আলু দিয়ে রান্না করে খেয়ে দেখবেন কত সুন্দর হয়। তো তরকারি থেকে তেল ছেড়ে দেওয়ার পর আমি কিছুক্ষণ কষিয়ে নিয়ে জল ঢেলে ঢাকা দিয়ে দিয়েছি। দেওয়ার পর ঢাকা দেওয়া হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, আমার শাকটিও সিদ্ধ হয়ে গেছে। যেহেতু অল্প শাক অল্প আলু, পাঁচ মিনিটের মধ্যেই শাকটি সিদ্ধ হয়ে যাবে। তো এভাবে জিরা মরিচ ছাড়িয়ে দিয়ে ছড়িয়ে দিয়ে একটা হাতা দিয়ে হালকাভাবে নেড়ে নেবেন, তো দেখবেন কত সুন্দর হয়েছে। তো দেখুন বন্ধুরা, খুব তেল মশলা বেশি হয়নি তরকারিটায়। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।